সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে উদ্দেশ্য করে সূরা আলী ইমরানের মধ্যে বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের প্রতি অনুগ্রহ করেছেন। ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তিনি তাদের থেকে তাদেরই একজনকে রাসূল করে পাঠিয়েছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যে রাসূল তাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত তেলাওয়াত করে শুনে, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করে, রেকটিফাই করে, পিউরিফাই করে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তাদেরকে কিতাব এবং প্রজ্ঞা শিক্ষা দেয়। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, এর পূর্বে তারা সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে ছিল। সুতরাং অভ্রান্ত সত্যের পথ হচ্ছে কোরআন এবং বিশুদ্ধ হাদিসের পথ, যেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিশ্ব মানবতার মুক্তি হিসেবে চোদ্দশো বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত সকল মানুষের নিকট পাঠিয়েছেন। সেজন্য মুমিনদেরকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাইদাহ পাঁচ নম্বর সূরার তিন নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার রহমতকে পরিপূর্ণ করে নিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামকে একমাত্র চোজেন, একমাত্র সিলেক্টেড ধর্ম হিসেবে আমি মনোনয়ন প্রদান করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষকে উদ্দেশ্য করে বলছেন সূরাতুল আল ইমরান তিন নম্বর সূরার উনিশ নম্বর আয়াতের মধ্যে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, জেনে রাখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য দ্বীন হচ্ছে ইসলাম। সূরাতুল আল ইমরান তিন নম্বর সূরার। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে উদ্দেশ্য করে সূরাতু আল ইমরান তিন নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো বিষয় তালাশ করে, অন্য কোনো দিন তালাশ করে, অন্য কোনো সিস্টেম তালাশ করে যার মাধ্যমে সে আল্লাহকে সন্তুষ্ট করবে, ফালান ইউকবালা মিন, কশিনকালে কিয়ামত পর্যন্ত তার কাছ থেকে সেটা গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে কিয়ামতের ময়দানে চরম ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআম ছয় নম্বর সূরার একশো তিন নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান, ইহা আমার সহজ সরল পথ, ফাত্তাবিউ, এই সহজ সরল পথের অনুসরণ করো। সূরা ইয়াসিনের একষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এই সহজ সরল পথ বুঝাতে গিয়ে বলছেন, ওয়া আনি'বুদুনি ওয়া আনি'বুদুনি, আমার অনুসরণ করো, কোরআনের অনুসরণ করো, আমি যে বিধান নাজিল করেছি তার অনুসরণ করো। ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, ইহাই হচ্ছে সরল পথ। ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, বিভিন্ন পথের অনুসরণ করো না, তাহলে তারা তোমাকে সত্য পথ থেকে বিচ্যুত করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যালিকুম ওয়াসাকুম লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদেরকে নির্দেশ প্রদান করছি যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হাদীদ সাতান্ন নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত, আমি রসুলদেরকে প্রেরণ করেছি সুস্পষ্ট নিদর্শন সহকারে। ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান, আমি তাদের সাথে প্রেরণ করেছি কিতাব এবং মিজান। লিয়াকুমান নাসু বিল কিসত, যার মাধ্যমে মানুষ ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন এবং বিশুদ্ধ হাদিস তার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন, যাতে এর মাধ্যমে, এর বাস্তবায়নের মাধ্যমে কিয়ামত পর্যন্ত প্রত্যেক মানুষের জন্য ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা হয়। সুতরাং মানবতার মুক্তির একমাত্র পথ নিহিত রয়েছে নিজের ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবনের মধ্যে ইসলামের পূর্ণ বাস্তবায়নের মাধ্যমে। আফসোসের বিষয় হলো সত্য, আজকে এই মহাগ্রন্থ আল কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাদ দিয়ে আমরা পাশ্চাত্য চিন্তাধারায় লালিত হয়ে, পাশ্চাত্য মিডিয়ার প্রপাগান্ডায় অনুপ্রাণিত হয়ে আজকে মানবাধিকারের নামে, ফ্যাসিবাদের নামে, উন্নয়নের নামে, প্রগতিশীলতার নামে আমরা সমস্ত জাহিলিয়াতকে বরণ করে নিয়েছি। আজকে নারী স্বাধীনতার নামে, মুক্ত চিন্তার নামে অশ্লীলতা, বেহাইয়াপনা, বেমেমনাপনা ছড়িয়ে পড়েছে। খুন, রাহাজানি, গ্যাংস্টার, ইভটিজিং সমাজে ছড়িয়ে পড়েছে। ব্যক্তি জীবনে কেউ সুখী নয়, তালাকের পরিমাণ বেড়ে গেছে, পারস্পরিক সন্দেহ বেড়ে গেছে, আমানতের খেয়ানত বেড়ে গেছে, ঘুষখোর বেড়ে গেছে। আর এর মধ্যেই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে বাদ দিয়ে আমরা শান্তি খোঁজার চেষ্টা করছি। ভূতের বাড়ির ভূত যদি হয় ভূত ছাড়ানো রোজা, কাজটা তো নয় সোজা। আপনি নিজেই ভূত হয়ে বসে আছেন। এই পশ্চিমা সভ্যতা নিজেই ভূত, নিজেই অত্যাচারের মূল প্রপাগান্ডাকারী। সুতরাং তার আনিত মানব রচিত মতবাদ দিয়ে কশিনকালেও শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। যারা আমাদেরকে মানবতার বুলি আউড়িয়েছে, যারা আমাদেরকে ইসলামী নারী নেতৃত্বের নামে, নারী স্বাধীনতার নামে, নারী অধিকারের নামে প্রপাগান্ডা চালিয়ে আজকে আমাদের নারী সমাজকে প্রলুব্ধ করছে, তাদের দেশেই আমাদের নারীরা, আমাদের মা বোনরা নিরাপদ নয়। আমি একটু আপনাদেরকে যদি স্ট্যাটিস্টিক দেখাই, টাইমস অফ ইন্ডিয়া দুই হাজার আঠারো সালে এপ্রিলের চব্বিশ তারিখ একটা রিপোর্ট প্রকাশ করেছে। সেখানে ইউএন ক্রাইম ট্রেন্ড স্ট্যাটিস্টিক্স দুই হাজার তেরো সালের রিপোর্ট অনুযায়ী পৃথিবীতে সবচেয়ে বেশি ধর্ষণের হার ছিল ইউকেতে, ইংল্যান্ডে যেদিন সেই বছরেই সেখানে কেস রেপ ধর্ষণের মামলা হয়েছিল বিশ হাজার সাতশো একান্নটি। দ্বিতীয় সবচেয়ে বেশি ধর্ষণের শিকার হয়েছিল ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার মধ্যে, সেই বছর এক লক্ষ তেরো হাজার ছয়শো পঁচানব্বইটি মামলা সেখানে রুজু করা হয়েছিল। দুই হাজার বিশ সালের তেরোই October T B S news dot net প্রচলিত একটি ওয়েবসাইট, সেখানে World Population Review data of rape statistics by country দুই হাজার বিশ অনুযায়ী সবচেয়ে বেশি ধর্ষণের শিকার হয়েছে South Africa, Lesotho, Swaziland, Bermuda. United States of America সম্পর্কে বলা হয়েছে, it is estimated that seven lakh thirty four thousand six hundred thirty people were raped. সাত লক্ষ চৌত্রিশ হাজার ছয়শো তিরিশ জন নারী ইউনাইটেড স্টেটস স্টেটস অফ আমেরিকার মধ্যে ধর্ষণ হয়েছে। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ ডাটা বলছে only nine percent of rapist in the United States get prosecuted. ধর্ষকদের মধ্যে নয় পার্সেন্ট মানুষকে আইনের আওতায় আনা হয়। Three percent rapist to spend a day in prison. তিন পার্সেন্ট ধর্ষক শুধুমাত্র একদিন জেল কাটে। Ninety seven percent rapist in the United States will walk free. সাতানব্বই জন ধর্ষক রাস্তার মধ্যে ফ্রিলি হেঁটে বেড়ায়। Women age sixteen and nineteen four are four times more likely to be victims of rape and sexual assault. ষোলো থেকে উনিশ বছরের নারীরা তাদের এই জীবনের মধ্যে চার বছরের অধিক সেক্সুয়াল অ্যাসল্ট অথবা ধর্ষণের শিকার হয়। Female college students eighteen to twenty four are three times more likely to experience sexual assault. যারা কলেজে যায় যে মা বোনরা আঠারো থেকে চব্বিশ বছরে, তাদের এই জীবনের মধ্যে সময়ের মধ্যে তারা তিনবারের বেশি ধর্ষণ বা সেক্সুয়াল অ্যাসল্টের সমান হয়। This is our dream countries. এগুলো হচ্ছে মানবতার বুলিয়া উড়ানি দেশ। আমাদের আরেকটি statistics, United Nation Office on Drugs and Crime দুই হাজার সতেরো সালের রিপোর্ট অনুযায়ী সবচেয়ে বেশি হত্যা খুন হয়েছে আমেরিকা মহাদেশের মধ্যে, যার পরিমাণ এক লক্ষ তিয়াত্তর হাজার। সম্মানিত উপস্থিতি, যারা আমাদেরকে ইসলামের নামে প্রপাগান্ডা ছড়াতে ছড়াচ্ছে, Islam spread by the sword, ইসলাম তরবারির মধ্যে সম্প্রসারিত হয়েছে। দুঃখের বিষয় হলো সত্য, আমাদের অনেক মুসলিম নেতৃবৃন্দ একই কথা বলে থাকেন। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের জীবনে উনত্রিশটা যুদ্ধ করেছেন, একষট্টিতে সারিয়া ঝটিকা অভিযান করেছেন, মোট নব্বইটি তিনি যুদ্ধ এবং ঝটিকা ঝটিকা অভিযান পরিচালনা করেছেন। নয়টা ছিল বড় যুদ্ধ, বদর, উহুদ, খন্দক, খাইবার, মুতা, মক্কা বিজয়, হুনাইন, তায়েফ, তাবুক, এই নয়টি বড় যুদ্ধ সহ নব্বইটা যুদ্ধে টোটাল শহীদ হয়েছেন তিনশো তেত্রিশ জন সাহাবী। টোটাল মুশরিক, কাফের, ইহুদি নিহত হয়েছেন শুধুমাত্র এক হাজার নয় জন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর নবুয়তের তেইশ বছরের জীবনে শুধুমাত্র তেরোশো বিয়াল্লিশ জন মুসলিম এবং অমুসলিম হত্যার বিনিময়ে আমাদের এ পুরো পৃথিবীর মধ্যে কল্যাণ এবং ইনসাফ কায়েম হয়েছে। অথচ ফেসিবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, মানবাধিকারের নাম দিয়ে আজকের মুসলিম বিশ্বে এই বিংশ শতাব্দীতে পৃথিবীর মধ্যে এই মানবাধিকার মানবাধিকারের ঠিকাদারিরা কোটি কোটি মানুষকে হত্যা করেছে। উনিশশো চোদ্দ সালের প্রথম মহাযুদ্ধে তিয়াত্তর লক্ষ আটত্রিশ হাজার মানুষকে তারা হত্যা করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে তারা তিন কোটি মানুষকে হত্যা করেছে। তৃতীয় ভিয়েতনাম যুদ্ধে তারা ছত্রিশ লক্ষ বাহাত্তর হাজার মানুষকে নিহত করেছেন। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আঠারোশো চুয়াত্তর সালে রেভারেন্ড বলসওয়ার্থ স্মিথ বলেছেন, যদি আজ পর্যন্ত কোনো মানুষ ন্যায় বিচারপূর্ণ স্বর্গীয় শাসন করে তবে থাকে, তবে সেটা ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জর্জ বার্নার্ড শ বলছেন, I believe that if a man like him were to assume the dictatorship of the modern world, he would succeed in solving its problem in a way that would bring it the much needed peace and happiness. যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন ব্যক্তিকে নেতৃত্ব আজকে দেওয়া হয়, তাহলে এই পৃথিবীর মুখে তিনি এমনভাবে পরিচালনা করতে পারবেন যাতে পৃথিবীর মধ্যে শান্তি এবং সমৃদ্ধি প্রতিষ্ঠিত হয়। তাই আমরা বলতে চাই দিনী ভাইরা, নুরি নুরিদ নারজু আন নুকিমাল মুজতামা আল ইসলামী আল্লাযী লা তালবাসু মাআহুল আরাউল আজনাবিয়াতু বিইসমিল আসরিয়া। আমরা এমন একটি ইসলামী সমাজ চাই যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ। লা ইয়ালবাসু মাআহু মাআহু তাআসসুবুল মাযহাবিউল মুরাওয়াজু বিইসমিদ্দিন, থাকবে না ইসলামের নামে কোনো স্কুল অফ থট, কোনো মতবাদ ভিত্তিক ফেরকাবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের সর্বক্ষেত্রে আমাদেরকে কোরআন ও বিশুদ্ধ হাদিস অনুযায়ী আমাদের সমস্ত সমাধান নেয়ার এবং সেই অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।